নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দুর্গাপুজো প্যান্ডেল দেখুন, দুর্গাপুর সিটি সেন্টার দুর্গাপুজোর প্যান্ডেল চতুরঙ্গ, সিটি সেন্টার চতুরঙ্গ প্যান্ডেল দেখুন। গণেশ ঠাকুর, সিদ্ধিদাতা গণেশ। এই যে প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল। ভেতর দিকে প্রচুর প্যান্ডেল আছে, ভেতর দিকে আবার অনেকটা যেতে হবে। ভেতর দিকে প্যান্ডেল এবং সামনের দিকে প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল। মা দুর্গার প্যান্ডেল চতুরঙ্গ সিটি সেন্টার দুর্গাপুর দেখছেন আপনারা। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং বেল আইকনটা ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট বার আসব। প্যান্ডেল দেখছেন এখন চতুরঙ্গ। আর এবার মা দুর্গার দোলায় আগমন এবং ঘটকে গমন মা দুর্গার। তাহলে দেখছেন সিটি সেন্টার দুর্গাপুর চতুরঙ্গ দুর্গাপুজোর প্যান্ডেল শারদীয়া। এখন দেখুন শরৎকাল চলছে, শরতের আকাশ দেখুন, শরতের মেঘ, শরতের আকাশ। এখন শরৎকাল চলছে, শরৎকালে তো দুর্গাপুজো হয় বছরে একবার, সেরা দুর্গাপুজো, বাঙালিদের দুর্গাপুজো। কি সুন্দর প্যান্ডেল করছে দেখুন, অনেক বড় এরিয়া এই প্যান্ডেল চতুরঙ্গ। চতুরঙ্গ এই প্যান্ডেলে দুর্গা ঠাকুর দেখতে হলে অনেক সময় লাগবে, অনেক বড়, প্রচুর সময়।
লাগবে। অনেক বড় প্যান্ডেল, জায়গাটা খুব সুন্দর। আর যারা প্যান্ডেলের কাজগুলো করছে বুঝুন সারাদিন ধরে কাজগুলো করছে, তারপর অনেক রাত পর্যন্ত কাজগুলো প্যান্ডেলের কাজগুলো করছে। কি সুন্দর লাগছে বলুন তো প্যান্ডেল দেখতে। মা দুর্গার ছবিটা দেখুন, ফটো আছে, এই যে মা দুর্গার ফটো দেখুন, মা দুর্গার ফটোটা এখানে আছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। এলাকাটা খুব সুন্দর, দেখতে বেশ ভালো লাগছে। এই যে দেখুন মা দুর্গা, মা দুর্গা আসছে, সবারে করি আহ্বান লেখা আছে, কমিটি চতুরঙ্গ। মা দুর্গার ফটোটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। চতুরঙ্গ দুর্গাপুজো, কাশফুল, তারপর এই যে চতুরঙ্গ, এই জায়গার নাম হচ্ছে চতুরঙ্গ। মা দুর্গার ছবি ফটো দেখুন কি দারুণ দেখতে লাগছে মাকে। অনেক বড় মাঠ, প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের কাজগুলো চলছে, প্রচুর বড় মাঠ।
তাহলে সবাই ঠাকুর দেখতে আসবেন, পুজো দেখতে আসবেন। পুজোর প্যান্ডেল, পুজো, ঠাকুর সব কিছু মিলিয়ে আসবেন দেখতে, আপনাদের ভালো লাগবে দেখতে, মন খুশিতে ভরে যাবে। খুব সুন্দর প্যান্ডেল, বড় প্যান্ডেল, দেখতে ভালো লাগবে। এমন সুন্দর প্যান্ডেল সবাই তো দর্শন করবে, তাই আপনারা সবাই আসুন, পুজো দেখুন, দর্শন করুন, পুজো প্যান্ডেল, লাইটিং, মা দুর্গা সব কিছু দর্শন করুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে সবাইকার। আসবেন পুজো প্যান্ডেলে, দেখুন, দর্শন করুন। মা দুর্গা আসছেন এবার, মা দুর্গাকে দর্শন করুন, সবাই আসুন, আসবেন। প্যান্ডেলের কাজ তো চলছে এখন। কত বড় প্যান্ডেল দেখছেন তো, অনেক বড় প্যান্ডেল, গোটা মাঠ জুড়ে প্যান্ডেল, আর মাঠ হচ্ছে অনেক বড়, অনেক বড় চতুরঙ্গ মাঠ। প্যান্ডেল চল, প্যান্ডেলের কাজ চলছে। কি সুন্দর দেখতে, দেখুন জায়গাটা, এলাকাটা দেখতে খুব সুন্দর। দেখছেন তাহলে চতুরঙ্গ মাঠ, প্যান্ডেলের পুজো প্যান্ডেলের কাজ চলছে। আসবেন সবাই, দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।